নমস্কার, আপনারা দেখছেন MBS news আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
নাদনঘাট থানা পুলিশের বড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে পূর্বস্থলীর সুলন্টু পেপার মিলের কাছ থেকে শুক্রবার 100 রাউন্ড গুলি এবং একটি পাইপ গান সমেত দুজনকে গ্রেফতার করল নাদনঘাট থানার পুলিশ। এদিন শুক্রবার দুপুর 3:30 নাগাদ প্রেস মিট করে সংবাদ মাধ্যমকে এমনই জানালেন অ্যাডিশনাল এসপি রাজীব কুমার। জানা গিয়েছে, ধৃতরা হলেন পূর্বস্থলী থানা এলাকার বাসিন্দা ইজাবুল শেখ এবং চুরু শেখ। এত পরিমাণ গুলি তারা কেন মজুত করেছিল, সেটাই ভাবাচ্ছে পুলিশকে। এর সাথে আর কোনো আন্তর্জাতিক যোগ আছে কিনা, তার তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতদের 14 দিনের জেল পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে আজই কালনা আদালতে পাঠায় নাদনঘাট থানার police. Report Kamal Bora, MBS news.
আচ্ছা, আজ সকালে আমরা একটি ইনফরমেশন পেয়েছিলাম, ওর উপরে এসওজি টিম আর আইসি নাদনঘাট আন্ডার এসডিপিও কালনা একটা রেড করছিলেন। ওই রেডে একটু কান্ট্রি মেড গান আর 100 রাউন্ড, 100 রাউন্ড 303 অ্যামিউনিশন ওটা পাওয়া গেছে। আর এই রেডে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তার নাম আছে ইজাবুল শেখ, 37 বয়স, আর চুরু শেখ, 44 বয়স। চুরু শেখ। এর বাড়ি আছে পূর্বস্থলী। হ্যাঁ, পূর্বস্থলী পিএস। ইজাবুল শেখ আছে হাপারিয়া।
ওখানে আছে পোস্ট, এটা খড়দত্তপাড়া।
আর খড়দত্তপাড়া। আর যে চুরু শেখ আছে, ওটা মাগিদা।
মাজিদা বাড়ি।
মাজিদা বাড়ি।
মূলত এরা এই অস্ত্রগুলো নিয়ে কি করতো বলে মানে হচ্ছে আপনাদের প্রাথমিকভাবে অনুমান জানতে পেরেছেন?
তো ওটা আমি টিম যে আছে, ওটা ইনভেস্টিগেশন করছে কি কোথায় থেকে ওটা নিয়ে আছে, কোথায় ওটা ট্রান্সফার করছে। তো ওটা আন্ডার ইনভেস্টিগেশন আছে।
আচ্ছা, এটা কি এর সঙ্গে কি কোনো হয়তো বাংলাদেশি যোগ বা কিছু এরকম কিছু কি সামনে এসেছে কিছু?
না, এটা কিছু না।
কিভাবে ধরা হলো?
একটা জায়গা আছে, এটা এক ইনফরমেশন পেয়েছিলাম। তো সুলুন্থু করকে একটা জায়গা আছে, এটা একটা অ্যাবান্ডেন্ট পেপার মিল আছে। তো ওখানে এটা এই দুইজনে ধরা গেছে।
কটা নাগাদ ঘটনা ঘটেছে?
কটা?
কটার সময় অ্যারেস্ট ধরা হয়েছে এদেরকে?
অ্যারেস্ট হয়েছিল কটা? 10:30টা।
আজ?
10:30টা একটা, 11টা, 10:30, 11টা একটা।
গ্যাদার হয়েছিল?
ওখানে কিছু ইনফরমেশন পেয়েছে কি ওটা কিছু এই যে অ্যামিউনিশন আছে ওটা কেউ কে সাপ্লাই করছে।
আচ্ছা,
তো একটা ইনফরমেশন, একটা সোর্স ইনফরমেশন পেয়েছিলাম।
যে হ্যান্ড ওভার হবে।
হ্যাঁ, হ্যান্ড ওভার। তো ওটা ইনভেস্টিগেশন চলছে কি ওটা কোথায় থেকে নিয়ে কোথায় আছে।
আগে কি এর নামে, এদের যাদের ধরেছেন তাদের নামে কোনো আগের কোনো রেকর্ড আছে কিছু?
একটা ইনফরমেশন পেয়েছি কি ইজাবুল শেখ,
হুম,
এনার একটা পুরনো একটা কেস আছে।
সেটা কি আর্মস কেস?
ওটা হ্যাঁ, একটা ইনভেস্টিগেশন চলছে কি কি একটা ডিটেল যে ইনফরমেশন আছে তো ওটা আমি দিয়ে দেবো।
স্যার। স্যার, প্রাইমারিভাবে যা জানা যাচ্ছে এরা কোথায় নিয়ে যাচ্ছিল স্যার?
ওটা ওই ডিটেলস আমি এত মুহূর্তে মুশকিল আছে, তো ওটা ইনভেস্টিগেশন চলছে, তো ওটা দিয়ে দেবো।
স্যার,
স্যার, এগুলো কি কান্ট্রি মেড ইয়ে ছিল আর ইয়েটা 303 ছিল অ্যামুনিশন?
যে আর্ম আছে ওটা কান্ট্রি মেড গান আছে, আর যে অ্যামিউনিশন আছে ওটা 100 যে আছে ও 303 অ্যামিউনিশন আছে।
আচ্ছা, 303। আচ্ছা।
এইটা কি স্যার 100 পিস, 100 স্যার?
হ্যাঁ, 100।